মাত্র একটা ম্যাচ সাকিব আল হাসান নাই, তাই বাংলাদেশ ভারতের কাছে এমন একটা অবস্থা হইছে। ওরা কি আসলে টি-20 খেলবার আইছে না কি খেলবার আইছে? এই খেলা দেখিয়া, এই খেলা দেখার পরে ভাই আমার মানে মাথা মুতো ঘুরতেছে যে কি একটা অবস্থা, বাংলাদেশ দল কি একটা অবস্থা। আমরা চিনতে হরি যে ভারতের সাথে বাংলাদেশ জিতবি, জিতে অন্তত পক্ষে ভারতের সাথে আমাকে যে শত্রুতা, এই শত্রুতার একটা মানে জোরালো একটা কিছু হবি। কিন্তু আমাগো বাংলাদেশ বরাবরই আমাগো অপমান করে আসতেছে, অপমান করে আসতেছে, অপমান করে আসতেছে। এত অপমান আর সহ্য হইতেছে না। এই লিটন কুমার দাস কতবার যে এই 0 রানে আউট হয়, 2 রান, 3 রান, 4 রান, এইরকম রান করতেছে এই লিটন কুমার দাস। এরপরও লিটন কুমার দাসরে বাদ দেওয়াই গেল না, লিটন কুমার দাস বাদই গেল না। এরপরও লিটন কুমার দাস বাংলাদেশের হয়ে খেলতেছে। বাংলাদেশে যে কটা প্লেয়ার আছে, কোনো একটা প্লেয়ারে দেখলাম না যে নিজের মন দিয়ে ভালো একটা শটস খেলে তারপরে আউট হইছে, তারপরে দলরে ডুবাইছে, তারপরে দেশরে ডুবাইছে, আমাকে লজ্জাজনক অবস্থায় ফেলছে। কোনো একটা প্লেয়ারে এই পর্যন্ত আমি দেখলাম না। বেশিরভাগ প্লেয়ারই লজ্জাজনকভাবে মানে ভুল শট খেলবা যেই আউট হয়। সাকিব আল হাসান, সাকিব আল হাসানের কথা কি কব? সাকিব আল হাসান থাকতেও যে খুব ভালো একটা করতে পারতাম সেটা না, ঠিক আছে? সাকিব আল হাসান ওই সেরকম জ্বলে উঠতে পারে না আমরা যেরকমটা মনে করি। কিন্তু আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে সমর্থন করব, এটাই মনে করেন যে ভালোবাসা। এখন কি করব, কিচ্ছু করার নাই। ওগের দিয়ে ঘাস কাটালি পারে ওইটু কাম হয়।